নবীজির ঘুম ভেঙ্গে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, দেখেন বিশাল বড় সাপ চত্বর ধরিয়া ছায়া দেয়। জিজ্ঞাসা করলা, হে সাপ কেন আসলা? কয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যদি আল্লাহ না বানাইতো, আসমান বানাইতো না, জমিন বানাইতো না, লোহে মাহফুজ বানাইতো না, এই পৃথিবীর কিছু বানাইতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মাখলুকাত পশু পাখি আমরা জানি আপনি শ্রেষ্ঠ নবী। আর আমি যখন দেখলাম আপনি এখানে শুয়ে রইলেন, প্রচণ্ড রোদের তাপগুলি আপনার চেহারা মোবারকের মধ্যে পড়ে, তখন আমি গর্ত থেকে আসিয়া আপনার ছায়া দিলাম, আর আপনার খেদমত করতে পেরে নিজের জীবনটারে ধন্য মনে করলাম। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী গাছের নবী, মাছের নবী, চন্দ্রের নবী, সূর্যের নবী, পশু পাখির নবী, তামাম মাখলুকাতের নবী হলেন যাই আমার নবী। উচ্চ আওয়াজে বলেন না আল্লাহু আকবার। এবার আব্দুল মুত্তালিব যখন দুনিয়া থেকে চলে গেল, এবার চাচা আবু তালেব বলে, ভাতিজা চিন্তা করিও না, আমি যতদিন আছি তোমাকে আমায় লালন পালন করব, তোমার কোনো কষ্ট আমি হতে দিব না। কে লালন পালন করেন? হ্যাঁ, চাচা আবু তালিব। চাচা আবু তালিব লালন পালন করে, ভাতিজারে কোনো কষ্ট দেয় না। যেইখানে যায় ভাতিজারে নিয়ে যায়। মক্কার আরবের মধ্যে নবীজি সত্য কথা বলেন, কারোর সাথে কোনো অসুবিধা হয় না, মিথ্যা কথা নবীর জীবনে একবারও বলে না। আর মক্কার কাফেররা নবীজিকে আল আমিন বলে ডাকতো। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। কেননা নবীর সত্যবাদিতা দেখিয়া কাফের মুশরিকেরা পর্যন্ত নবীরে আলামিন বলে ডাকতো। কি বলে ডাকতো? আলামিন বলে ডাকতো।